আপনি কিছু পাবেন না, রাষ্ট্র থেকে যখন কিছু পাবেন না তখন ভাষা কি? আমি তো আপনার কাছে গেলাম, আপনি দেন, আপনার কাছে আমি গেলাম, আপনাকে কাছে বহুবার চেষ্টা করলাম, আপনি বুঝলেন না, তখন কি হবে? তখন আমার যখন পিঠে দিয়ে থাকবে, আমার পিঠটা যখন ওয়ালে থেকে যাবে, তখন আমাকে প্রতিবাদ করা ছাড়া তো আমার আর কোনো ভাষা নাই। আছে কি? প্রতিবাদ করা ছাড়া আমার কোনো ওয়ে থাকে না। কাজেই আমরা এখন লাস্ট প্রান্ত, এই লাস্ট প্রান্ত থেকে আমাদেরকে এখন উঠে আসতে হবে। এইটা হলো বড় বিষয়। আমি এখানে আমি ব্যক্তি না, আমার একটা গোষ্ঠী, এই গোষ্ঠীকে করার জন্য একটা শক্তি চক্র যে 30 জন, 40 জন বা 50 জন, what ever it is, তাদেরকে প্রোভাইড করার জন্য আমাদেরকে হাজার হাজার লোকদেরকে নিঃস্ব করে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেবে, এই অধিকার তো রাষ্ট্র দেয় নাই কাউকে। তো কাজেই রাষ্ট্রের আমরা সংবিধানের বিরুদ্ধে কোনো কাজ আমরা করতে দেব না।
আপনি বলছিলেন রাষ্ট্রের সংবিধানের বিরুদ্ধে করবেন না, কিন্তু একটা পক্ষ বলছে যে আসলে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্যই আপনারা এই আন্দোলনটা শুরু করেছেন।
যারা সরকারে বলে, আমি কি সরকারের বাইরে? আমি কি দলের বাইরে? অবশ্যই না। হ্যাঁ, আমরা কি স্বাধীনতার বিপক্ষে শক্তি? অবশ্যই না। আমরা অবশ্যই রাষ্ট্রের জন্য অতন্ত্র প্রহরী হিসাবে আমরা রাষ্ট্রের কোষাগারে প্রতিদিন আমরা শ শ কোটি টাকা আমরা জমা দিয়ে থাকি। তা কাজে আমি রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্র তো এখানে বিষয় না, বিষয় এখানে জাতীয় রাজস্ব বোর্ড, একটা স্বার্থান্বেষী গোষ্ঠী, এখানে একটা স্বার্থনৈতিক গোষ্ঠী একটা জড়িত। সেই গোষ্ঠীকে আমরা চ্যালেঞ্জ করছি, আমরা রাষ্ট্রকে না। রাষ্ট্র অবশ্যই, রাষ্ট্র ভালো থাকলে আমি থাকবো, রাষ্ট্র খারাপ থাকলে আমি খারাপ থাকবো। ব্যক্তি যদি ধনী হয় কখনোই রাষ্ট্র সেটা ভোগ করে না, রাষ্ট্র যখন ধনী হয় তখন জনসাধারণ ভোগ করে।
আপনারা আপনাদের নেতারা যখন বক্তব্য দিচ্ছিলেন তখনকার বিভিন্ন ইউনিয়নের কথা বলছিল যে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত অফিসার এখানে রয়েছে, এবং তারাও দাবি করছে আপনাদের ভিতরে কেউ কেউ দুর্নীতিগ্রস্ত রয়েছে। তা আসলে এই দুর্নীতিটা কারা করছে?
শোনেন, দুর্নীতি আছে কি নাই বিভিন্ন দিনের সিরিজ নিউজ দেখে তো আপনারা বুঝতেছেন। ওইরকম একজন নাই, আমরা মনে করি ওরকম শত শত লোক ওখানে এখনও বিদ্যমান এবং তারই একজন অংশ বিশেষ এগুলো। এই যা দেখছেন একটা গোষ্ঠীকে বিশেষভাবে ই করার জন্য, এটা কি মনে করেন এটা ছোটোখাটো ডিল? অবশ্যই না। না হয় কেন স্বাধীনতার পর থেকে একটা এত বড় গোষ্ঠী এখানে কাজ করে যাচ্ছে, নিরলসভাবে রাষ্ট্রের রাজস্ব আহরণ করে যাচ্ছে, অথচ তাদেরকে পাশ কাটিয়ে রাতের অন্ধকারে কেন এই হবে? কোনো দেশের আইন হইলে সমস্ত স্টেক হোল্ডারদের ডেকে কীভাবে ওটা মডিফাইড করা যায়, কীভাবে আমরা রাষ্ট্রের জন্য কাজ করব সেটা করার জন্য বিভিন্ন সভা সেমিনার করে তারপরে দেন সবার মতামতের ভিত্তিতে একটা আইন হয়। কিন্তু এটা রাতের আধারে কেন, অতি সংগোপনে কেন হলো?
মতিউর রহমান সাহেবের যখনকার দুর্নীতি কিছুটা আলোচনা সমালোচনা হচ্ছিল, তখনকার আপনারা সোচ্চার হলেন না, তখনকার আপনারা
না, মতিউর রহমান তো আমার তো কোনো প্রতিদ্বন্দ্বী না, সেটা এনবিআর এর বিষয়, সেটা রাষ্ট্রের বিষয়, সেখানে তো আমার কোনো ব্যক্তিগত বিষয় না।
না, আপনারা তো মতিউর রহমানের নামটা বারবার টানছেন।
না না, আমি মতিউর রহমানকে আমাকে বলছি না তো, আমি মতিউর রহমানকে কেন বলবো? আমি বলবো দুর্নীতিকে। ওখানে মতিউর রহমান হোক, আরেকজন হোক, আর কোন রহমান আছে, সেটা তো আমার দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় দুর্নীতি, আমার দেখার বিষয় আমার স্বার্থ, আমার জনগোষ্ঠী আজকে নিঃস্ব হয়ে যাচ্ছে। সেই জনগোষ্ঠীকে আমরা যে অবস্থায় ছিল সেই অবস্থায় বেঁচে থাকার অধিকার কেউই কেউ খণ্ডন করতে পারে না, কেউ কাউকে নিঃশেষ করতে পারে না। এই অধিকার আমি মানুষ হিসেবে রাখি না, রাষ্ট্র হিসেবে রাষ্ট্র তো করেই না। ধন্যবাদ।